তোমার চোখগুলো কিন্তু ডিপ জলের মতো।
আর চোখ দেখলা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? অনেক বছর পর পুরনো একটি জায়গায় আসলাম। আসলে এই জায়গায় অনেক স্মৃতি আছে এই নদীর পর। তো কথা হলো, এটা হলো সরঞ্জা বাড়ি, আমাদের গ্রামের মানুষ হয়তো চিনবে। এখানে পাশে আমার চাচাতো ভাইয়ের নানার বাড়ি আর কি, মানে আমার চাচার শ্বশুরের বাড়ি। তো আমরা ছোটোবেলায় খুব আসতাম অ্যাকচুয়ালি। হ্যাঁ, আমার এক চাচাতো ভাই আছে আতিকুল সাহেব, এবং একজন ফুফাতো ভাই আছে। তো আমরা তিনজন মিলে খেলতে খেলতে আসতাম, মানে প্রায় প্রতিদিনই আসতাম। তো এখানে নদীর যে সৌন্দর্যটা সেটা আমরা উপভোগ করতাম, সাঁতার কাটতাম, সাঁতার কেটে কেটে পার হতাম। আসলে ছোটোবেলার স্মৃতিগুলো যখন আপনাদের মনে পড়বে তখন আপনারা বুঝতে পারবেন কতটা মায়ায় জড়ানো সেই স্মৃতি। আপনাদের দেখাই, এই যে আমরা এরকম বয়সে কিন্তু এখানে আসতাম। এখানে একটা কাঠের ব্রিজ ছিল, সেই কাঠের ব্রিজটা আমরা পার হয়ে যাইতাম। কিন্তু এবার আশ্চর্য বিষয় হলো এখানে নদীটা বেঁধে দিছে। কি কারণে দিছে? ও মনে হচ্ছে যে ওই যে ওই যে বালুগুলো আছে সেই বালুগুলো নিয়ে যাচ্ছে এখানে এই নদীর উপর দিয়ে, যার কারণে ওখানে একটা ফুঙ্কার দিয়ে দিয়েছে। ওই ফুঙ্কার দিয়ে নদীর পানি, মানে এদিকের পানি এদিকে যাচ্ছে, যার কারণে হয়তো ফুঙ্কারটা দিয়ে দিছে। তো যাই হোক, এখানে একটা রাস্তা তৈরি করে ফেলছে তারা, সিম্পলি রাস্তা তৈরি করে এখান থেকে বালু নিয়ে যাচ্ছে। এ তোমরা এগুলো লাকড়ি কোথায় পেলা? কোথায় উগড়েছো? ও আচ্ছা,
আমার ছবি তোলা।
ও তোমার ছবি তুলবো। তোমার নাম কি?
আব্বি।
রাব্বি। তুমি সাঁতার কাটতে পারো? পারো না? তুমি পারো?
মুই আমি না পারে
তুমি সাঁতার কাটতে পারো? তোমার নাম কি?
না পারুম না আমি।
না পারে না পারে না।
ও, তুমি পারো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
মো পারাং।
ও আর তুমি পারো সাঁতার কাটতে?
আমি ওইটা এইটা না হামাই না।
পায় না
পারো না? না? হুম,
আই কাউ না, এই যে আমরা দুইজন পাই খালি
এমন অনেক না।
কে কে পারো?
আর মুই
ও ও পারে, ও তো অনেক চালাক। হ্যাঁ, তুমি পারো?
মো পারাং।
না ভাই সাঁতার গেছে।
হ্যাঁ, তুমি পারো?
হ্যাঁ মো পছন্দ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এগুলো সাঁতার খেলি না পাই।
এ তোমার নাম কি?
আমারও ফোন।
তোমার চোখগুলো কিন্তু ডিপ জলের মতো। হুম, তোমার চোখ ডিপ জলের মতো।
আর চোখ দেখলা।
হ্যাঁ, বড় হয়ে ডিপ জল হবা। কি তোমার চোখ?
আঙ্কেল আঙ্কেল
তোমার চোখ তো সুন্দর। হ্যাঁ, এর চোখও সুন্দর, এর চোখও অনেক সুন্দর।
আঙ্কেল আঙ্কেল, মোর বড় আব্বুর নাম সেটা আর মার নামও সেটা।
হ্যাঁ, ও তোমার বড় আব্বুর নাম কি?
আমার বড় আব্বুর নাম
হ্যাঁ,
বাউরিয়া।
বাউরা। বাউরা কোনো নাম হয়? ও জিকরুল। ও আচ্ছা আচ্ছা।
তো যাই হোক, ছোট বাচ্চাদের সাথে খেলতে আসলেই ভালোই লাগে। তো এদের কিন্তু আসলে আনন্দের বয়স, এরা এখন জীবনের কিছুই বুঝবে না, এদের কাছে সব কিছুই ভালো লাগবে। হ্যাঁ জি, ওই যে তোমাকে দেখা যাচ্ছে, তারা কি আনন্দ পাচ্ছে একটা একটা বিষয় চিন্তা করেন। তো যাই হোক, এই নদীর পাড়ে আমরা আসতাম ছোটবেলায়, ওই আমার চাচাতো ভাই সহ আতিকুল সাহেব, উনি বর্তমান মাওলানা, ভালোই একজন মাওলানা হয়েছেন, এবং আমার এক ফুফাতো ভাই আইনুল, ওনার নাম আইনুল। তো আমরা তিনজন ছোটোবেলায় একসাথে বেড়াইতাম সব সময়, এক কথায় সব সময় ঘুরে বেড়াইতাম। আর এই নানার বাসায় আসতাম আমরা এই নদী পার হয়ে, বলা যায় একদিন পর একদিন আসতামই। তো এই সেই নদী, আসলে এই নদীটা এখন দেখা যাচ্ছে খালি, একদম মরুভূমির মতো হয়ে আছে পাশগুলো, সামান্যটুকু পানি। কিন্তু বর্ষাকালে এত পরিমাণে ভরাট হয়ে যায় আপনি কল্পনা করতে পারবেন না, মনে হবে এটা বড় কোনো নদী। এখন তো আপনার মনে হবে একেবারে ছোট নদী, কিন্তু বর্ষাকালে এত পরিমাণে এখানে পানি হয়ে যায়, ভরাট হয়ে যায়, মনে হয় যে অনেক বড় একটা নদী। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।